যমুনার পাড়, খুবই সুন্দর জায়গা, যমুনা নদীর ঘাট। এটা অরিজিনাল ঘাট, জেলখানা ঘাট, রাসেল পার্কের একদম সাথে। এটাই প্রধান ঘাট ছিল এবং এখনো আছে, বিলুপ্ত হয়ে যায় নাই। বরঞ্চ মাঝখানে কিছু কম চললেও এখন বেশ ভালো চলাচল। অনেক বালুবাহী ট্রলার আছে, বালু উত্তোলন গাড়ি, আর ওইখানে ট্রলার মেরামত করা হয়। আর এইটা একটা বিশেষ জিনিস, যেটা হলো নারায়ণগঞ্জ মেঘনা ঘাট থেকে সিমেন্ট নিয়ে এসেছে উত্তরবঙ্গে, সরাসরি ট্রাক লোড হচ্ছে, উত্তরবঙ্গে চলে যাবে। নারায়ণগঞ্জ মেঘনা ঘাট থেকে এসেছে, ফ্যাক্টরি থেকে সরাসরি সরাসরি চলে এসেছে। এখান থেকে ট্রাক লোড উত্তরবঙ্গের যে কোনো জায়গায় যাবে। ওই যে অদূরে যমুনা সেতু পার হয়ে আসছে, রেল সেতু সহ। এদের কস্ট অনেক কমে গেছে, কারণ হলো সেতুর টোল দিতে হয় নাই, নিচ দিয়ে চলে আসছে। এবং এই ট্রাকটা লোড হবে, খুব দ্রুত লোড হচ্ছে এবং উত্তরবঙ্গে চলে যাবে যে কোনো জায়গায়। নদীর ঘাট, চর পরে নদী ছোট হয়ে গেলেও নদীর নদীর যে কাজ বহতা সেটা আছে, এখনো আছে। আর নদীর চলমান নৌকা বিভিন্ন জায়গায় যাচ্ছে, চরে যাচ্ছে, কাজীপুরে যাচ্ছে। ঘাট থেকে বিভিন্ন নৌকা, ওই যে একটা দূরে নৌকা ছেড়ে গেছে, যাত্রীবাহী নৌকা চরে যাবে। আর এখন চরের কারণে সরাসরি যোগাযোগটা একটু বন্ধ হয়ে গেছে, ইউটার্ন নিয়ে ঘুরে যেতে হয় ওই দূর দিয়ে। আর ওই যে বায়ুবিদ্যুৎ প্রকল্প, সিরাজগঞ্জ ক্রসবার থ্রি ফোর দেখা যায়, পাখাগুলো ঘুরতেছে, হয়তো ক্যামেরাতে দেখা যাবে না। খুবই সুন্দর এই যে ট্রাক লোড করতেছে একের পর এক। আর একটা বিষয়, মজার বিষয়, ওই যে একজন করে যায়, একটা করে কাঠি কাঠি মারে। একটা লোড শেষ হলে আর একটা আর একটা শিপ শিপ আর ট্রলার যেটাই বলে ট্রলার ওই যে আছে, সেটা যেটা দেবে আছে ওইটা ওপেন করে ওটা আবার লোড করবে। রাত্রিতে আসে, সকাল থেকে শুরু হয় লোড, ট্রাকের পর ট্রাক লোড হয়ে উত্তরবঙ্গে চলে যায়। ফ্যাক্টরি অনেক খরচ কমে, নৌপথ মানে সহজ পথ, সেটা সবারই জানা। সুন্দর জায়গা, সুন্দর একটা ঘাট। এই যে কাঠি দিয়ে তারা কাঠি গণনা করে, কাঠি রাখছে, যতগুলা কাঠি আছে ততগুলো বস্তা আছে, এই হিসাবটা তারা রাখেন। অসম্ভব সুন্দর একটা ঘাট। এক কয়েকটা নৌকা ইতিমধ্যে ছেড়ে গেছে। খুব যে ঘন ঘন ছাড়ে তা না, কারণ বর্তমানে নদীতে চর পড়ায় রাস্তা একটু ইউটার্ন হয়ে গেছে, মানে ঘুরে যেতে হয়, যার কারণে নৌকাটা মাঝে মাঝে যায়। এই যে চরে যায় এবং নাটুয়াপাড়া হাট কাজীপুরে আছে, সেখানে যায়। বেশ সুন্দর জেলখানা ঘাট বলা হয়, বা সিরাজগঞ্জ রাসেল পার্কের সাথে যে ঘাটটা, অরিজিনাল ঘাট, ঘাট পাড়ের সৌন্দর্য। চরের অনেক দামি দামি পণ্য চলে আসে। দামি পণ্য বলতে চরের পণ্য যেটাই হোক সেটার প্রতি একটা বিশেষ আকর্ষণ থাকে, কারণ সেটা একদম ফ্রেশ ন্যাচারাল কাঠ। চর থেকে অনেক কিছু আসে, এসেই এখানে শহর আসলেই শহর, শহরে উচ্চ মূল্যে বিক্রি হয়, কারণ মানুষের চরের জিনিস কোনো টেস্ট করতে হয় না যে এটা ভেজাল কিনা, এক বাক্যে অরিজিনাল, যার কারণে মানুষ দামের দিকে খেয়াল না করে দ্রুত নিয়ে নেয়। আর তাদেরও একটু সুবিধা হয়, কারণ দূর থেকে কষ্ট করে আসে তারা চর থেকে। যেটি এখানে অস্থায়ী পল্টন দিয়ে, এটা হলো ফেরি। ফেরি সাধারণত আসে না, কিন্তু এখন দেখতেছি তো সিরাজগঞ্জ ঘাটটা এখন আগের তুলনায় একটু বেশি চলছে। এই যে ফেরি চলে আসছে, অনেকদিন পরে ফেরি, ফেরি যোগাযোগ শুরু হয়েছে। ফেরিতে কিছু ট্রাক, এক্সি এক্সিলেটর, বেকু বলা হয়, এবং অনেক গাড়ি টাড়ি আছে, এগুলো নিয়ে যাবে আর কি ফেরি। অনেকদিন পরেই ফেরি দেখলাম সিরাজগঞ্জের ঘাটে। ফেরি অনেক অনেক নৌকা, ট্রলার, ট্রলারই বেশি, ট্রলার আছে। সুন্দর, সব মিলে সুন্দর, অপরূপ সুন্দর। সিরাজগঞ্জে মানুষ আসে বারবার টানে। সিরাজগঞ্জের সবচেয়ে বড় আকর্ষণ এই যমুনা নদীর পাড়গুলা। তীর ঘেঁষে হাঁটা যায়, সকালের হাঁটা, বিকেলের হাঁটা, রাতের হাঁটা, ঘোরা। মানে প্রায় লক্ষাধিক লোক বা তার চেয়ে বেশি লোক বিকেলে বিশেষ করে ভ্রমণে আসে। প্রাত মানে বাতাস খেতে হোক আর ঘুরতে হোক, আসলেও সুন্দর। আমরাও প্রতিদিন হাঁটি, শহরেই থাকি। ঘাটের সাথেই বর্ষাকালে এখান থেকে ডুবে যায় যদিও, অস্থায়ী কিছু ভ্রাম্যমাণ দোকান দোকান এখান দিয়ে আছে, কারণ যারা চর থেকে আসে বা একদম ঘাটে নেমে আসে তাদের কিছু প্রয়োজন হলে তারা এখান থেকে সংগ্রহ করে নিয়ে যায় অস্থায়ী খাবার, কলা, রুটি, বিস্কিট। ছোটখাটো হোটেলও আছে এখান থেকে, বেশ বেশ অনেকগুলো দোকান। তার মানে বোঝাই যায় যে দোকানগুলা চলে আর কি। আর এই দোকানগুলা বর্ষাকালে সব ভরে উঠে যায়। ওই যে অদূরে একটা হোটেলও দেখা যায়, মোটামুটি চলে আর কি। অসম্ভব সুন্দর একটা ঘাট, যমুনা নদীর ঘাট, সুন্দর যমুনা নদীর ব্লগ।